অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। শুভ নববর্ষ। প্রতিটা নির্বাচনে অনেক আনন্দদায়ক, ভালো কাজ হয়, ভালো কিছু হয়। নির্বাচন মানেই কিন্তু ভালো কিছু, তাই না? এই জন্য নির্বাচনে অংশগ্রহণ করেছি এবং নির্বাচনে অংশগ্রহণ করে যদি আমি জয়ী হতে পারি, আমি বছরে দুটা ছবি আমি আমার দেশবাসীকে উপহার দেব। এবং এখানে যারা কলাকৌশলী আছেন, যারা শিল্পী আছেন, অনেকের জন্য একটা কাজের, মানে যাদের কাজ কম তাদের কাজের একটা ব্যবস্থা হবে। আসলে জিনিসটা হচ্ছে এটাকে ট্রল করার জন্য বিভিন্ন জন বিভিন্ন রকম করে লেখালেখি হচ্ছে। অ্যাকচুয়ালি বিষয়টা ছিল এরকম, যেমন আপনি সাংবাদিকতা করেন, আপনার কিন্তু প্রয়োজন হতে পারে যে আমি সাংবাদিকতার পাশাপাশি আমি সমাজসেবা করব, হতে পারে। আপনার হতে পারে যে আমি সাংবাদিকের পাশাপাশি আমি নাইটে কোনো একটা কাজ করব। এক একজনের নেশা পেশা এক এক রকম। আমার কিন্তু পেশা হচ্ছে আমি একজন ব্যবসায়ী, আমি একজন গার্মেন্টস কর্মী। সেখানে কিন্তু আমি আসছি শিল্পী সমিতিতে কেন? এটা আমার নেশা, এটা আমার শখ। তো আমি ওই উদ্দেশ্য করে বলছি, যদি কারো মনে হয় গার্মেন্টস রিলেটেড কোনো কাজে করতে চায়, তাদের জন্য আমি সুব্যবস্থা করতে পারবো, এটাই বলেছি। সেখানে কিন্তু আমি বড় বড় শিল্পীদের কথা বলি নাই। অনন্ত জলিল ভাইয়ের কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরি আছে, আমাদের ববিতা আপা, আমাদের সম্মানিত যারা বড় আপা বড় ভাই আছেন, তাদের কিন্তু সবাই কিন্তু এস্টাবলিশড, ওরা কিন্তু আমার চেয়ে অনেক বড় মানুষ সবাই। কিন্তু তাদের উদ্দেশ্যে বলিনি আমি, আমি বলেছি যাদের উদ্দেশ্যে, যে যাদের দরকার। অনেকে অনেক কিছু দরকার লাগে। আপনি ভালো পাঞ্জাবি পরেন, আরেকজন একটা ছেঁড়া পাঞ্জাবি পরে, তার কিন্তু একটা ভালো পাঞ্জাবি দরকার আছে, আছে না? আমি সেই উদ্দেশ্য করেই কিন্তু বলেছি। আমি কিন্তু কোনো কিছু খারাপ সেন্সে বলি না। আমি আমার সরলতা থেকে আমি বলেছি যে যাদের প্রয়োজন তাদেরকে আমি কাজ দেব। প্ল্যানটা হচ্ছে এখানে কাজ করার অনেক সুযোগ আছে। আমি বলেছি যে আমি বছরে একটা ভালো ছবি উপহার দিতে চাই, যে ছবিতে সমাজের মানুষগুলি চেঞ্জ হবে। আমি চেঞ্জ চাচ্ছি মানুষের মধ্যে। আমার ছবি আমি যেগুলি বানাবো, আমি এখানে ওয়াদা করতেছি পুরো পরিবারকে নিয়ে মানুষ দেখতে পাবে সেরকম ছবি বানাবো। আমরা আজান দিলে মাথায় ঘোমটা দিই না, আমরা এখন নামাজে দৌড়াই যাচ্ছি না, আমি সেই টাইপের কিছু ছবি বানাবো। এবং মানুষ কিন্তু মানুষের পাশে দাঁড়াতে চায় না, সেই কিছু নিয়ে সমাজ সচেতনতামূলক কিছু ছবি আমি উপহার দিতে চাই। আমি অনেক আগে সদস্য হয়েছি, সদস্য না হলে কিভাবে আমি নির্বাচন করব?
আপা আমি একটু
না না, সুপারহিট 5টা ছবি লাগে, আমরা যতটুকু জানতে পেরেছি।
আমি 5টা ছবি করেছি, আমি ভাইয়ারে করেছি, গিলগিটি করেছি, আমি গোয়ার করেছি, আমি শেখ হাসিনা আত্মনাথ করেছি। সপ্তাহ মনে আসতেছে না, 5টা নাম কিন্তু অলরেডি বলে ফেলেছি। সদস্য না হলে 556 নম্বর লিস্ট দেখেন আপনি, 570 জনের মধ্যে আমার লিস্ট হচ্ছে 556 জন। আমি মেম্বার বলেই তো আমার নাম্বারটা আগে আছে।
পরবর্তীতে কিন্তু অনেকে আছে যারা প্রডিউস করে নাই, মানে 5টা 6টা সিনেমাও কিন্তু করতে চেয়েছিল, মানে এই ব্যাপারটা।
সবার সাথে আমি সবাই তো আমি না, আমি যেটা বলি সেটা করি। আমি হচ্ছে কমিটমেন্ট যেটা করি সেটা আমার জীবন থাকতে আমি কখনো এটা ফেল করি না, আমি করি সেটা।
আচ্ছা আপা, শিল্পীদের গার্মেন্টসে চাকরি না দিয়ে অন্য কোনো কাজের ব্যবস্থা করে দেওয়া যায় না?
মানে সেটা
দুটা ছবি আমি উপহার দিব, এবং আমাদের যত প্রোগ্রাম আছে, নাচের যারা শিল্পী আছে তাদেরকে আমি কাজ দিতে পারবো। আমাদের তো বিজিএমইএ, বিকেএমইএ, এফবিসিসি অনেক সংগঠন, আমি প্রায় 45 মানে 45টি সংগঠনের সাথে সম্পৃক্ত। আমি কিন্তু নাচের শিল্পী, গানের শিল্পী যারা, আমি জানেন কিনা সঙ্গীত শিল্পী ফোরামের আমি প্রেসিডেন্ট। আমি কিন্তু বিভিন্ন জায়গায় কাজ দিতে পারবো। আমি কাজ করে আসছি, কাজ করা মানুষ আমি, আমি কাজ করতে পছন্দ করি, কাজ মানুষকে উপহার দিতে পছন্দ করি। এটা যারা বলছে তারা ভুল বলছে, কথাটা বুঝেনি। আমি বলছি যাদের প্রয়োজন, যাদেরটা কেটে দিয়েছে, যাদের প্রয়োজন হতে পারে। আমি কি বললাম যে আপনার পেটে খাবার নেই, আপনার কিন্তু খাবার দরকার। ওনার পাঞ্জাবি পরতে পারতেছে, আরেকজন হয়তো পাঞ্জাবি নেই, তার একটা পাঞ্জাবি দরকার। আপনার যার যেটা প্রয়োজন সেটা তার প্রয়োজন অনুযায়ী বলেছি। আমি কিন্তু বলি না যে সবাইকে আমি গার্মেন্টসে চাকরি দিই, সেরকম সিচুয়েশন আমার নেই। আমি দুই একজন যারা মানে চায় তাদের জন্য বলেছি, যাদের বলেছি, কিন্তু কথাটা যাদের ছিল যাদেরটা কেটে দিয়েছি।
অনেকে দাবি করছে আপনি প্রভাব খাটিয়ে শিল্পী সমিতির সদস্যপদ নিয়েছেন।
প্রভাব খাটালে আমি অনেক কিছু করতে পারতাম, আমার কোনো প্রভাবশালীতা আমি কোথাও দেখাই না। আমাকে ভালোবেসে ডেকেছে, আমি এসেছি, আমি কাজ করছি।
অজু করে বা সিনেমা দেখার পর অজু করার পরে এই বিষয়টা।
না, এই জিনিসটা না আমি উদাহরণস্বরূপ বলেছি যে এটা এমন একটা ছবি যে ছবিটা সবাই মিলে দেখতে পারবে, পরিবারকে নিয়ে দেখতে পারবে, ওইটাই বলেছি আমি। আমি তো বলেছি আমি ভালো ছবি বানাবো যেটা সব পরিবার মিলে দেখতে পারবে, পরিবার পরিজন নিয়ে দেখতে পারবে।
হলিউড মানে এই ব্যাপারগুলো।
আমি আসলে কাউকে ফলো করতে চাই না। আমি আমার মতো করে সমাজকে, সমাজের লোকগুলিকে চেঞ্জ করার জন্য, পরিবর্তন করার জন্য, সমাজের অবক্ষয়গুলিকে ফিরিয়ে আনার জন্য আমি ছবি বানাবো। আমি কাউকে ফলো করবো, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি নাম্বার টু হচ্ছে আমি সারা বাংলাদেশে আমার যে এলাকাগুলি আছে, যে এলাকাকে আমি ভালোবাসি, সব বাংলাদেশ সব এলাকাকে আমি ভালোবাসি। আমি কিছু সিনেমা কমপ্লেক্স বানানোর চেষ্টা করবো, যেন ওই যে যেটা বললেন সিনেমা হলের পরিবর্তন দরকার, আমি সিনেমা কমপ্লেক্স উপহার দিতে চাই। শাকিব খান সুপারস্টার, ও আসলে অনেক ভালো একজন অভিনেতা।
আরেকটু পিছন থেকে জানাবেন।
অবশ্যই আমি আমার সুযোগ পেলে আমি ওকে নিয়ে, শাকিব খানকে নিয়ে ছবি বানাবো, কারণ ওর অভিনয়ের দক্ষতা অনেক বেশি এবং আমি নতুন কিছু শিল্পী উপহার দিতে চাই, কারণ নতুনদের মধ্যেও তো অনেক কিছু আছে, সেটাকে জাগ্রত করতে হবে। শাকিব খান তো অনেক বড় সুপারস্টার, তাকে নিয়ে তো অবশ্যই ছবি বানানো আমি গর্বিত।